২০২৫ সাল অলমোস্ট শেষ, বাট আপনার ফ্রিল্যান্সিং জার্নি বা ক্যারিয়ারটা এখনো শুরু করা হয় নাই। আপনি হয়তো ২০২৫ বা ২৪-এ ভেবেছেন ফ্রিল্যান্সিং করবেন, বাট করবেন করবেন বলে আর করা হয়ে ওঠেনি। সো এই জায়গাটা থেকে ২০২৬ সালে এসে আপনি আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ারটা বা জার্নিটা কিভাবে শুরু করতে পারেন আর কিভাবে এই জিনিসটা স্মুথলি চালিয়ে নিতে পারেন, আজকের এই টোটাল ভিডিওতে আমরা এটা নিয়ে কথা বলবো। সো বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের ভিডিওর মূল টপিকে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বনিয়ামিন, একজন ফুল টাইম ফ্রিল্যান্সার এবং একজন ইয়াং এন্টারপ্রেনার। আমি ২০১৬ সাল থেকে মার্কেট প্লেসে কাজ করছি, পাশাপাশি বিভিন্ন ব্র্যান্ড বা ব্র্যান্ড প্রমোশনের সাথে কাজ করছি। সো আজকের এই ভিডিওটাতে আমরা কথা বলতে চাচ্ছি ফ্রিল্যান্সিং নিয়ে এবং ২০২৬ সাল দুইটা কিন্তু টোটালি ডিফারেন্ট ওয়েতে কাজ করবে। ফ্রিল্যান্সিং এমন একটা সেক্টর ছিল, আগে হয়তো মানুষ জিনিসটা মুড়ি বা পান্তা ভাতের মতো নিত, বাট এখন জিনিসটা ওরকম নাই। অনেস্টলি স্পিকিং জিনিসটা খুবই কঠিন হয়ে গেছে। আর পাশাপাশি ২০২৬ সালে এসে জিনিসটা আর একটু কঠিন হয়ে গেছে। এখন এখানে আপনাদের টিপস বা ট্রিক্স দেওয়ার আগে আমাকে ভাবতে হবে যে এই জায়গাটাতে এসে বা ২০২৬-এ এসে আমাদের কিন্তু এআই নিয়ে কাজ করতে হচ্ছে। আপনি যদি ওয়েব ডেভেলপমেন্ট শিখতে চান বা ওয়েব ডিজাইন শিখতে চান অথবা কোডিং রিলেটেড কোনো বিষয় শিখতে চান, সেই ক্ষেত্রে কিন্তু এআই অনেক কিছু রিপ্লেস করে দিছে। আপনি যে জিনিসটা আগে বসে বসে ভেবে ভেবে তারপর কাজ করতেন অথবা নিজে চিন্তা ভাবনা করে যে জিনিসটাতে ডিসিশন নিয়ে কাজ করতেন, টাইমটা যতটুকু বেশি নিতেন, এআই কিন্তু এই জিনিসটা খুবই মানে মারাত্মক লেভেলে, খারাপ লেভেলে জিনিসটা রিপ্লেস করে দিছে। হয়তো আপনাদের কাছে খারাপ, কারণ আপনারা এআই নিয়ে কাজ করেন না। আর যারা এআই নিয়ে কাজ করেন তাদের জন্য জিনিসটা খুবই ইজি হয়ে গেছে। লাইক আপনি যদি ওয়েব ডেভেলপমেন্ট বা ওয়েব ডিজাইন নিয়ে কাজ করেন বা একটু কোডিং রিলেটেড বিষয় নিয়ে কাজ করেন, সেই ক্ষেত্রে আপনি একটা জিনিস দেখবেন যে আগে আমরা আসলে ভিএস কোডটাতে যখন কোড করতাম, আমাদের কিন্তু কোনো এজেন্ট ছিল না, বা চ্যাট জিপিটি বা আদার্স যে এজেন্ট এআই যেগুলো আছে এগুলোর কোনো এক্সটেনশন ছিল না। আমরা কি করতাম, নিজেরা নিজেরা ঠিক করতাম। কোডে কোনো বাগ হলে বা কোনো লাইনটাতে প্রবলেম বা ফল্ট হলে সেটা আমরা আমাদের মতো করে চেঞ্জ করে নিতাম, অথবা কোনো সেকশনে অথবা কোনো পার্টটাতে যদি আমাদের প্রবলেম হতো আমরা চেঞ্জ করে নিতাম। ইভেন কোডটা লাইন বাই লাইন পড়তাম। জিনিসটা এখন আর এরকম নাই যে আপনাকে লাইন বাই লাইন পড়তে হবে, আপনাকে আসলে এখন চ্যাট জিপিটি ইউজ করা শিখতে হবে। ইভেন এজেন্ট এআই থেকে শুরু করে যত এআই টুলস আছে এই সেক্টরে ওইগুলো আপনাকে শিখতে হবে। যদি আপনি কোনো কারণে এই টুলসগুলো শিখতে পারেন, সেই ক্ষেত্রে আপনার আসলে এই কাজগুলো উইদিন সেকেন্ডে আপনার হয়ে যাবে। আপনি চাইলেই এই জায়গাটা থেকে কিছুটা সময় বাঁচায়ও অন্য কাজে ইনভেস্ট করতে পারবেন। সো মারাত্মকভাবে একটা জিনিস মনে রাখবেন বা ইচ্ছাকৃত ভুল কখনো করেন না এটা, যে আমি এআই এর এগেনস্টে যায় কাজ করবো। যখন আপনি এআই এর এগেনস্টে যায় কাজ করবেন, বিভিন্ন কোম্পানি বা বিভিন্ন সেক্টর অথবা বিভিন্ন মাল্টিন্যাশনাল কোম্পানি আপনাকে ইজিলি রিপ্লেস করে দিবে। পাশাপাশি আপনাকে কোনো একটা সামান্য চ্যাট জিপিটির এক্সটেনশন আপনাকে পুরোপুরি ওয়ার্ল্ডটা থেকে বা এই ফ্রিল্যান্সিং ওয়ার্ল্ডটা থেকে রিপ্লেস করে দিবে। সো এইটার এগেনস্টে কখনো যাওয়া যাবে না, এইটা নিয়ে আমাদের কাজ করতে হবে। এখন আসি ডিজাইন সেক্টর নিয়ে। যারা actually graphics design, UI UX design নিয়ে কাজ করতেছেন বা বিভিন্ন মকআপ ডিজাইন নিয়ে কাজ করতেছেন, তাদের জন্য আসলে এআইটা খুবই ইম্পর্টেন্ট ২০২৬ সালে এসে। ২০২৬ সালে আপনি যখন দেখবেন যে আপনার আসলে কোনো একটা কারণে আপনার একটা ডিজাইনে ফল্ট হয়েছে, একটা প্রবলেম হয়েছে, আপনি চাইলে ফ্রি পিকের যে এআইটা আছে ওইটা ইউজ করতে পারেন, আপনি চাইলে হচ্ছে মিড জার্নির এআই যেটা আছে ওইটা ইউজ করতে পারেন, আপনি আসলে ডিজাইন সেক্টর রিলেটেড যে এআই জিনিসগুলো আছে বা এআই টুলস গুলো আছে এগুলো ইউজ করতে পারেন। ধরেন আপনি কোনো কারণে একটা মোশন ভিডিও বানাতে চাচ্ছেন বা ভিডিওটা আপনি প্রপারলি হচ্ছে আপনার মন মতো করতে পারতেছেন না, ওই ক্ষেত্রে আপনি চাইলে কোনো একটা এআই টুলস এর হেল্প নিতে পারেন। সো এই জায়গাটা থেকে আপনি চাইলেই আসলে ডিজাইন সেক্টরেও কিন্তু এআই রিপ্লেসমেন্ট হিসেবে কাজ করতে পারবেন না, এআই কে সাথে নিয়েই কাজ করতে হবে। কোনো কারণে ভুল ডিসিশন নেওয়া যাবে না। 2026 সাল এমন একটা সময়, 2030-এর কিন্তু অলমোস্ট কোথায় আমরা পা দিতেছি, অলমোস্ট পুরো ওয়ার্ল্ড কিন্তু এআই এর দিকে চলে যাচ্ছে। হয়তো 2028-29-এর দিকে দেখবেন যে ফুল কাজটা সিস্টেমটা এআই করতেছে। কোনো না কোনো মানুষকে আসলে এই এআইটাকে কিন্তু মেইনটেনেন্স বা ম্যানেজমেন্টের যে বিষয়টা আছে এই কাজটা করতে হবে। আপনি যাতে ওই জায়গাটাতে নিজেকে নিয়ে যাইতে পারেন এইভাবে আসলে কাজ করতে হবে। এখন আসি ভিডিও এডিটিং অথবা হচ্ছে আদার্স এডিটিং যে সেক্টরটা আছে, ভিডিও হতে পারে, মোশন ভিডিও হতে পারে, অথবা হচ্ছে আপনার শর্টস রিলস ভিডিও এডিটিং। এই ক্ষেত্রে অবশ্যই কিন্তু অ্যাডোবি আফটার ইফেক্টস এর রিপ্লেসমেন্ট এখন পর্যন্ত খুব ভালো একটা কিছু আসে নাই। হয়তো কিছু কিছু পার্ট আপনি দেখবেন যে পার্টগুলো আসলে আমরা ওয়েবসাইট বা অনলাইন সাইট থেকে বা হচ্ছে বিভিন্ন এআই টুলস থেকে বানাইতে পারি। সেটা হচ্ছে ধরেন কোনো না কোনো কারণে আমার একটা ফুল ভিডিওতে কিছু মোশনের পার্ট লাগলো, ওই পার্টগুলো আমি কালেক্ট করতে পারি। বাট আমার যখন আসলে ফুল প্রজেক্টটাই মোশনের উপরে লাগবে, ওইটার আউটপুটও কিন্তু আমাকে প্রপারভাবে দিতে পারবে না, আমি যতই ভালো একটা প্রম্পটকে দেই না কেন। সো এই জায়গাটা থেকে আপনার কিন্তু আসলে ভিডিও এডিটিং এ ওর কাছ থেকে এই ফাইলগুলো নিয়ে এসে বা ওর জেনারেট করা ফাইলগুলো আপনার ভিডিওতে ইউজ করে আপনি কিন্তু সময় সেভ করতে পারেন বা টাইম সেভ করতে পারবেন। মাস্ট বি মনে রাখবেন, টাকা ইনকাম করতে হলে আপনার সময়ের গুরুত্ব দিতে হবে, কারণ সময় আপনাকে টাকা চিনাই দিবে, সময় আপনাকে টাকা ইনকাম করে দিবে। সো সময়টাকে ছোট করে নিয়ে আসতে হবে, রাইট? সো এই জায়গাটা থেকে আপনার মনে রাখতে হবে যে আমরা আসলে যে কাজটা করতেছি বা যে এডিটটা করতেছি সেখানে যে মোশনের কাজগুলো লাগতেছে ওইগুলো আমি কিভাবে অনলাইন থেকে বা আমি এআই টুলস থেকে জেনারেট করে নিতে পারবো, এই বিষয়ে কাজ করতে হবে। হয়তো আপনার কোনো না কোনো সাইট থেকে বা কোনো না কোনো কারণে এটাতে হচ্ছে ইনভেস্ট করতে হবে। সময় নষ্ট করার থেকে ইনভেস্টে যাওয়া ভালো। ইভেন ক্লিয়ার কাট কথা হচ্ছে এটা যে ভিডিওতে এখন পর্যন্ত এডিটিং সেক্টরটাতে এখন পর্যন্ত এআই প্রপার ভাবে কাজ করতে পারে নাই, ওইভাবে হচ্ছে সাফল্য বা সফলতা অর্জন করতে পারে নাই এআই। তো এই জায়গাটাতে এখন আপনার কাজ করার বা পরিবর্তন করার সুযোগ আপনার জন্য আছে। কন্টেন্ট রাইটিং, ইভেন হচ্ছে blog writing, blog post, news post, এইসব পোস্ট যারা অনলাইনে বা হচ্ছে ওয়েবসাইটে দিচ্ছেন বা ব্লগ পোস্ট করতেছেন তাদের জন্য আসলে সত্যি দুঃখের সংবাদ হচ্ছে এটা, এআই ফুল এসইও সহ আপনার এই পোস্টগুলো করে দিতে পারতেছে। এআই অটোমেশন সিস্টেমটা এরকম হয়ে গেছে যে ইমেল মার্কেটিং থেকে শুরু করে ইমেল মার্কেটিং বলেন, অনলাইন মার্কেটিং এর কিছু কিছু সেক্টর বলেন, ইভেন এই ব্লগ পোস্ট এই যে বিষয়গুলো আছে অনলাইনে, এইগুলো কিন্তু অটোমেশন সিস্টেমে ফুললি রিপ্লেস করে ফেলতেছে। উইদিন 6 মান্থ or 1 years এর ভিতরে এই জিনিসগুলো রিপ্লেস হয়ে যাবে। আপনার জন্য দুঃখের সংবাদ হচ্ছে এটা, অলরেডি বাংলাদেশ না শুধু ওয়ার্ল্ড ওয়াইড এর কথা যদি আপনি চিন্তা করেন, 25% মানুষ আসলে এআই অটোমেশনের দিকে চলে গেছে, অলরেডি চলে গেছে। এখন বাকি আছে যারা, তারা আসলে এআই অটোমেশনে জিনিসটা হচ্ছে যাচ্ছে বা হয়তো কিছুদিনের মধ্যে চলে যাবে। আপনার জন্য বেস্ট অপশন হচ্ছে এটা যে আপনি আসলে অটোমেশন সিস্টেমটা নিয়ে কাজ শুরু করতে পারেন। আর যারা আসলে ওয়ার্ডপ্রেস বা বিভিন্ন লেখালেখি নিয়ে কাজ করতেছেন তারা অ্যাকচুয়ালি এআই এর মাধ্যমে জিনিসটা কতটা ইফেক্টিভ করা যায়, আরো কতটা ভালো বা বেটার করা যায়, এই জায়গাটা থেকে ফোকাস দিবেন। সো এই জায়গাটাতে যখন আপনি ফোকাস দিবেন, আপনি চাইলে কিছু কিছু ক্লায়েন্ট পেলেও পেতে পারেন যারা অ্যাকচুয়ালি হিউম্যান রাইটিং যেটা আছে বা হিউম্যানরা আসলে মানুষ যেটা লেখে বা মনের মাধুরী মিশিয়ে লেখার যে বিষয়টা থাকে, এই জিনিসটাতে ফোকাস দিয়ে আপনাকে হায়ার করতে পারে।
সো আজকের এই টোটাল ভিডিওতে আমরা অ্যাকচুয়ালি জিনিসটা ক্লিয়ার করার ট্রাই করছি। তারপরও যদি কোনো স্পেসিফিক সেক্টর নিয়ে আপনার কোনো কোশ্চেন থাকে বা প্রবলেম থাকে, সেই জায়গাটা থেকে আপনি বারবার সেই জায়গা বলতেছি তাই না, আচ্ছা ওই জায়গাটা থেকে আপনি হচ্ছে আমাকে কমেন্ট করতে পারেন। ইভেন আপনি চাইলে আমাদের ফেসবুক গ্রুপ, ফেসবুক পেজে অ্যাটাচ হতে পারেন বা যুক্ত হতে পারেন আমাদের সাথে। বিভিন্ন সময় ফান বা বিভিন্ন রিলেটেড আমরা কথা বলতে থাকি। ইভেন আমরা ওইখানে অ্যাক্টিভ হওয়ার ট্রাই করতেছি যাতে ওইখানে আপনাদের ভালো একটা সাপোর্ট দিতে পারি। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Till then take care. আসসালামু আলাইকুম।